সালাম আলাইকুম ব্রেকিং নিউজ সেই প্রথম থেকে বলছিলাম যখন জাতীয় নাগরিক পার্টি দলটা তৈরি হয়েছে দলটার উদ্বোধনী যে মহা আয়োজন ছিল জাঁক জমক ইভেন ওই দিন তাদের নেতাদের যে কিছু বক্তব্য ছিল তখনই বলছিলাম মানে কি বলা হয় যে অতি কি বলা হয় যে ধরেন না জিনিস বেশিক্ষণ থাকে না এটা কিন্তু আবারও প্রমাণিত হল সালাম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি সালাম আলাইকুম ব্রেকিং নিউজ সেই প্রথম থেকে বলছিলাম যখন জাতীয় নাগরিক পার্টি দলটা তৈরি হয়েছে দলটার উদ্বোধনী যে মহা আয়োজন ছিল জাঁক জমক ইভেন ওই দিন তাদের নেতাদের যে কিছু বক্তব্য ছিল তখনই বলছিলাম মানে কি বলা হয় যে অতি কি বলা হয় যে ধরেন না জিনিস বেশিক্ষণ থাকে না এটা কিন্তু আবারও প্রমাণিত হলো আপনার এনসিপির ভবিষ্যৎ কি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে কোনো মানুষ বুঝে ভাই ওই সারজিস হাসনাত আবদুল্লা কি বলতে সেটা জরুরি না মাঠ পর্যায়ের বিষয়টা হচ্ছে এই যে দলটার যে সম্ভাবনা ছিল তাদের নেতৃত্বের ভুলের কারণে বিতর্কের যাবার কারণে দুর্নীতি নারী কেলেঙ্কারী বিভিন্ন জিনিস এদের মধ্যে চলে আসছে তখন মানুষের কাছে মুহূর্তের মধ্যে এরা কিন্তু ওজন হারাই ফেলছে প্লাস বিপরীত দলের নেতাদেরকে নিয়ে অধ্যত্যপূর্ণ বেয়াদবিমূলক কথাবার্তা রাজনৈতিক শ্লিষ্টতা যেটা সেটা না থাকার কারণে এই দলটার পরিণতি খারাপের দিকে যাচ্ছে আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন এনসিপির মূল যে পিলারগুলা পিনাকি সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার মাহমুদুর রহমান এরা কিন্তু মূল পিলার মানে মার্কেটটার ব্যালেন্স রাখে সেই পিলারগুলাই কিন্তু ধৈসা যাচ্ছে আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন একটা বক্তব্য দিয়েছেন গত দুই দিন যাবত নাহিদ ইসলাম সার্জি সালম তারা বলতেছেন যে অনেক উপদেষ্টারা সেই এক্সিট নেওয়ার কথা ভাবছেন তারা প্রতারণা করছেন বিশ্বাসঘাতকতা করছেন আর এই জায়গাগুলো নিয়ে তারা যখন এইসব কথা বলতেছেন তো তাদেরকে কি কেউ পরামর্শ আগে দিছিল বা একটা গাইডলাইন দিছিল তোমরা যেটা করতেছো সেটা কিন্তু এরকম ভবিষ্যৎ হবে দিছিল তো এর মধ্যে প্রধান যিনি একজন সাংবাদিক ইলিয়াস তিনি আজকে আপনার এনসিপির গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন তার বক্তব্য যে আমি তো পাঁচ তারিখের মানে পাঁচই আগস্টের পরের ছয় দিনের মাথায় বলছিলাম শুনছিলেন আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন কথা কিন্তু সত্য এরা প্রত্যেকেই কম বেশি টাকা পয়সা কামানো প্রভাব প্রতিপত্তি বিভিন্ন সেক্টরে নিজেদের লোক নিয়োগ করা বদলি ট্রান্সফার ডিসি ম্যাজিস্ট্রেট যা পারছে মানে হঠাৎ করে পাইলে যা হয় আর কি অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে আউলাই ফেলছে তো ইলিয়াস সেই কথাই বলছেন যে আপনারা মনে করছিলেন নিজেরা বিশাল কিছু হয়ে গেছেন এখন কাঁদেন কেন এনসিপি বলে এদেশে কিছু থাকবে না এটা সত্যি এদেশে সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন মানে ভিপিনুরের দলের মতন সেম ভিপিনুর এই বিকাশ খাইতে খাইতে যারা আছে এরা নিজেদের ওজন হারাই ফেলছে তারপরও কিছু লুক আছে টাকা পয়সা এখনো এদেরকে দেয় এরাও বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়াইয়া ওই বিকাশ পার্টির মতন এনসিপির ভবিষ্যৎ ইলিয়াস বলছেন যে জামাত বিএনপির বাইরে দশ পনেরো বছর পরে আওয়ামী লীগ আসতে পারে তবে এনসিপি না এটা সত্য দশ পনেরো বছর লাগবে না ইলেসারি ক্যালকুলেশনটা একটু বলা আছে পাঁচ বছর পরে অমলিক চলে আসবে কারণ আমাদের ক্ষমতাসীন দলগুলো সবসময় এরকমই করে হ্যাঁ তো এন আর আসবে না আর আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন শতভাগ সত্যি কথা ইউনুস সহ প্রতিটা উপদেষ্টা ধান্দাবাজি করছে এখন সাংবাদিক ইলেসের কাছে নিশ্চিত তথ্য আছে বারবারই কিন্তু ইউনুস সাহেবের ধান্দাবাজির কথা বলতেছেন সম্ভবত ওই যে নিজের ট্যাক্স মাফ করে নেওয়া গ্রামীণ ব্যাংকের টেকনিক্যালি সরকারি যে দেখেন ট্যাক্সের টাকা এই যে আমাদের ইউনুস সাহেব বিদেশ ঘুরে আসছেন সফর করেন এগুলো কার টাকা রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা তো তিনি কি নিজে ট্যাক্স দিচ্ছেন তিনি তো ট্যাক্স দিচ্ছেন না তার প্রতিষ্ঠান থেকে তাহলে কার টাকা খায় আমাদেরটা ওনারটা ওনার প্রতিষ্ঠানে যায় বা মাফ করা নিচ্ছেন এগুলো কিন্তু আলোচনায় আসবে ভাই টুডে টুংরো মনে রাখেন তো সাংবাদিক ইলিয়াস ওইটাই বলছেন এবং সবাই বিদেশে টাকা পাচার করছে আপনাদেরও কেউ কানাডা কেউ তুর্কি অস্ট্রেলিয়া আমেরিকা ইউরোপ সেখানে টাকা জমিয়েছেন অতএব শুধু উপদেষ্টারা না আপনারাও সবাই সেইফ এক্সিটের চিন্তা করেন সামনে আওয়ামী লীগ মারবে এটাও হান্ড্রেড পারসেন্ট সত্যি আর এই কারণে এনসিপি ওই বিকাশ নুরুর যে দল তারা কিন্তু মনে করলেন যে ঘোমহারা ভাই যে এদের ভবিষ্যৎ কী হবে স্বাভাবিক আওয়ামী লীগের জায়গা থেকে আওয়ামী লীগ শক্ত রিয়েশন দিবে এটাতে কোনো ভুল নাই তবে সাংবাদিক ইলে এটাই বলছেন যে আওয়ামী লীগ মারবে বিএনপি মারবে বিএনপিও মারবে কেন মারবে এই যে ধরো নাসির উদ্দিন সহ মানে এই এনসিপির নেতারা মাঝে মাঝে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বা বিএনপির যে সিনিয়র নেতাদেরকে নিয়ে যে ধরনের বক্তব্য দেয় স্পষ্ট বেয়াদবি অনেক জায়গায় এগুলা কিন্তু আপনি সমালোচনা করবেন কিন্তু ভাষা প্রয়োগ গুন্ডা পান্ডা এরকম স্টাইলে কিন্তু কথাবার্তা বলেন ভাই মানুষ এগুলো পজিটিভ নেয় না আপনারা নিজেদেরকে দেখে বুঝতেছেন আজকে তো ইলিয়া সেটাই বলছেন যে আওয়ামী লীগ মারবে বিএনপি মারবে কথা না শুনলে জামাতো মারবে আচ্ছা এরপরে বলছেন আমার একটু দুর্বলতা আছে তাই ভালোবাসা দিয়ে বললাম তবে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার যাদেরকে আদর করতে আদর করে উপদেষ্টা বানিয়েছ তারাই এখন বেগুন আলু মূলা অথচ তাদের পক্ষ হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন মনে আছে এখন না নাকে তেল দিয়ে ঘুমান সামনে নির্বাচন জামাতার বিএনপির মধ্যে এটা স্পষ্ট এনসিপির কোনো নেতা আমি আজকের লাইভে চ্যালেঞ্জ দিয়ে বলে যাই হাসনাদ বলেন সার্জিস বলেন আক্তার বলেন যারা বলেন এনসিপির কোনো একজন নেতা এমপি হওয়া তো দূরের কথা একটা মেয়র হওয়া তো দূরের কথা একটা উপজেলা চেয়ারম্যান সইতে পারবে না তার উপজেলাতে আমার এই চ্যালেঞ্জটা যদি বাংলাদেশে কখনো নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি আসে আওয়ামী লীগরা বাদ দিও বিএনপি জামাত জাতীয় পার্টি যদি মাঠে থাকে এনসিপি আর এই দলগুলা যদি কোনো সাপোর্ট না দেয় অথবা নিজেদের আসন না ছাইরা দেয় এরা একটা উপজেলার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কারো নাই এখন এরা এটা বোঝে নাকি বোঝে না অবশ্যই বোঝে এদের দৌড়টা হচ্ছে শুধুমাত্র সচিবালয় কেন্দ্রীয় ওই যে ডক্টর ইউনুস এই বংশং দুই চার জায়গায় এদের কিন্তু প্রতিহত করার ঘোষণা দেয় তো বলে ভাই ওই যে মা এলাকায় গেলে সাপোর্ট দেখি ভাই কোটি কোটি টাকা কামাইছে কম বেশি এলাকার মানুষ যারা ভাগ পাচ্ছে এরা তো লাভ হবেই এনসিপির জন্য খুবই অন্ধকার একটা সময় কিন্তু আসতেছে এখনো হয়তোবা সময় আছে বাট আমি জানি না কতটুকু আছে আর এই যে অনলাইন কিংরা তারা বেঁকে গেলে মুহূর্তের মধ্যে আরেকটা ন্যারেটিভ যারা সাপোর্টিংয়ে আছে এরা উল্টাই যাবে শত্রুর তো অভাবই নাই তবে এনসিপির জন্য খুবই কালো একটা অধ্যায় আসতে যাচ্ছে এটা প্রমাণিত ভালো থাকুন